সিংহ রাশি দু হাজার পঁচিশ সালটা কেমন যাবে? না, সিংহ রাশির হচ্ছে এই বছরটা শুভাশুভ থাকবে, অর্থাৎ মিশ্রিত থাকবে। স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনারা সর্বদাই চিন্তিত থাকবেন, বিশেষ করে এপ্রিল থেকে নভেম্বর মাস পর্যন্ত। আপনাদের পেটের সমস্যা হতে পারে, লিভারের সমস্যা হতে পারে, স্টমাকের সমস্যাও দেখা দিতে পারে, ঘাড়, কোমর, পায়ের সমস্যাও দেখা দিতে পারে, প্রেশার, সুগার ইত্যাদি হতে পারে। সারা বছরই ঘরে বাইরে চলাফেরার সময় আপনাদের সতর্ক থাকতে হবে। আঘাতপ্রাপ্তি অসম্ভবও নয়, কারণ হচ্ছে এই যোগও দেখা যাচ্ছে। বেশ কিছু কয়েকটি ক্ষেত্রে কিন্তু আপনাদের উন্নতির সম্ভাবনা আছে, তবে নিজের হঠকারী সিদ্ধান্তের জন্য কিন্তু আপনারা এই সমস্যা থেকেও সিদ্ধান্ত নিতে পারবেন না। ঠান্ডা মাথা রাখতে হবে, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আপনারা অটল থাকতে হবে, তাহলেই কিন্তু আপনারা সফল হবে। কর্মক্ষেত্রে আপনাদের বিশেষ শুভ, তবে বছরের মধ্যে দু একবার কর্মসমস্যা দেখা দিতে পারে, তবে সমস্যায় বিচলিত না হয়ে আপনারা মোকাবিলা করুন এবং সফল হবেন। শত্রুর দুর্বলতা আপনি জেনে যাবেন, ফলে শত্রুতারা আপনারা বিজয় হবে না, আপনি তাদের মোকাবিলা করতে সম্ভব হবেন। অর্থ উপার্জন খুবই ভালো হবে। সরকারি চাকরিজীবীদের, বেসরকারি উচ্চপদস্থ সহকারীদের এবং সাহিত্যিক, শিল্প, হোটেল ব্যবসায়ী ইত্যাদি সমস্যার ইত্যাদি ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু বছরটি খুবই শুভ। কর্মে জটিলতা থাকলেও কিন্তু আপনাদের সফল এনে দেবে। ওপরওয়ালের ওপর আপনাদের আস্থা লাভ হবে। দাম্পত্যে কম বেশি শুভ, তবে ছোটোখাটো সমস্যা কিন্তু থাকবে। স্ত্রী ও সন্তানের স্বাস্থ্য ভালো নাও যেতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু আপনাদের বাধা হালকা হবে, তবে কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের মনোযোগের অভাব দেখা দিতে পারে এবং ধর্মকর্ম কিন্তু আপনারা খুব একটা মনোযোগ দিতে পারবেন না। কথাবার্তায় সঙ্গ সংযত রাখুন এবং বুদ্ধি করে চলুন। আপনাদের সৃজনশীলতা কাজের প্রতি কিন্তু আপনাদের আগ্রহ বাড়বে। বিশেষ কোনো বন্ধু দ্বারা কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। কিছু ক্ষেত্রে কিন্তু নিজেদের ব্যবহারের প্রতি আপনারা নিজেদের বিপদ ডেকে আনতে পারেন। যে কোনো সৃজনশীল কাজে কিন্তু আপনারা সাফল্য লাভ করতে পারেন। গৃহদি এবং সম্পত্তি, যানবাহন কেনার ক্ষেত্রে কিন্তু এই বছরটা খুবই শুভ। আপনারা ইচ্ছে করলে কিন্তু গৃহবাড়ি বা ফ্ল্যাট আপনারা বানাতে পারেন বা কিংবা কিনতে পারেন। ব্যবসার যে কোনো শিক্ষা থেকে আপনারা বিষয়ে কর্ম, পুলিশ, প্রতিরক্ষা, গোয়েন্দা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আপনাদের সুনাম এবং কর্মোন্নতির যোগ দেখা যাচ্ছে। বছরের প্রথম দিকে কিন্তু আমদানি, রপ্তানি, বৈশা বৈদেশিক যে ব্যবসাগুলো রয়েছে সেক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও বাধা আসবে। অর্থভাগ্য শুভ, তবে প্রেম প্রণয়ের ক্ষেত্রে কিন্তু একটু ঝামেলা আসতে পারে, তার ফলে কিন্তু আপনাদের মনোকষ্টের সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনাদের প্রিয় রং হচ্ছে, প্রিয় রং বলবো না, আপনাদের এখন এবছরে আপনারা এই রঙগুলো ব্যবহার করতে পারেন, সাদা, হালকা সোনালি বা হলুদ।
উজ্জ্বল ফিকে লাল কিংবা গেরুয়া। আপনারা এই স্তব দক্ষিণাকালী স্তব বা দুর্গা স্তব বা শ্রী হনুমান চালিসাও পাঠ করতে পারেন। আপনাদের শুভ বার হচ্ছে রবি, সোম, বুধ, শুক্র। আপনারা বিশেষ করে শনিবার দিনটি পালন করবেন। ইচ্ছে হলে এর সঙ্গে রবিবারও পালন করতে পারেন, তবে আমি বলবো শনিবারটা আপনারা অবশ্যই পালন করবেন। এবং প্রতিকার হলো আপনাদের দুর্গা নাম জপ। এই গেল আমার হচ্ছে সিংহ রাশির দু হাজার পঁচিশ সালটা কীরকম যাবে।